আল্লাহকে দেখতে পাই না, দেখতে পাবো কেমনে? আপনাকে আমার যদি ঠিক মতো দেই না তাহলে আল্লাহকে আপনি দেখতে পাইবেন। যদি আপনি আমাকে দেখেন, আমি আপনাকে দেখি, এই দুইজনের দেখা ওকে থাকে। এই দুইটা গ্লাসে যদি একজাস হয়, তখন ওই দুইটার ফেটারের ভিতরে মাওলার থাকে, রাসুল থাকে। কেন এক নূরে ফাড়াইয়া লাইব, আপনার আমার ফাড়াইয়া লাইব। একটা নূর যদি আয় ফাড়াইয়া লাইব। দুই নূরে একজাস করে, দুইজনে মিললে একজাস হয়। এই দুই নূরে একজাস হইয়া রাসুল আল্লাহকে দেখা যায়। এখন এই দেখতে গেলে তো আপনি আমি ডাইরেক্ট পাগল হয়ে যাব। এই সামান্য একটু তুই বিশ্বাস করতে পারলাম না। আল্লাহ খাওয়ায়, খাওয়াইছে মানুষে, কিন্তু কতক্ষণ পরে হার বদনাম গাইলাম। এখন বদনামটা কার গাইলাম আমার এখন একটু ওনার গাইলাম না নাকি মানুষের গাইলাম?
এই চোদ্দ ভুবনে আমার।
আর মিয়া কথা কর, কথার ভিতরে গান ঢুকাই দিলেন, ওই টাইমে গান গাইতে গেলাম, গান গাইলেন না।
ওকে don't mind না থাক।
এই মিয়া কথা কেন না, বাল বুঝেন না, আধ্যাত্মিক তত্ত্ব বুঝেন না। এই কথাটা কইছে কথার পৃষ্ঠের গান এটা।
হ্যাঁ, এটা কথার ভিতরে আছে।
এই।